আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো দেখতে পাচ্ছেন লেডিস কেডসের মধ্যে ফিতার মধ্যে কেডস, খুবই আরামদায়ক ফ্ল্যাটের মধ্যে। উপরেরটা কাপড় আর নিচেরটা হচ্ছে আপনার রাবার সোল, খুবই আরামদায়ক। এগুলো টোটালি ওয়াশেবল। এটা দুইটা কালার, আরও কয়েকটা মডেল দেখাবো একটা ভিডিওতেই। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কী টাইপের পণ্যগুলো, আর প্রাইসটা বলে দিব ভিডিওর লাস্টের দিকে। এগুলো শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। এগুলো টোটালি আরামদায়ক প্রোডাক্ট, যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এটার আরেকটা কালার, কালারগুলো খুবই ইউনিক এবং টোটালি ওয়াশেবল পণ্য। এগুলো টোটালি ওয়াশেবল পণ্য, যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবে। আর ভিডিওর লাস্টের দিকে আমি প্রাইসটা বলে দিব, আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি 01931797149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর আমার ভিডিওর লাস্টের ডিটেলস দেওয়া থাকবে নিচে, যে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো যারা নিতে চান যোগাযোগ করতে পারবেন আমার সাথে। এটার আরেকটা মডেল, এগুলো ফ্ল্যাটের মধ্যে উপরটা কাপড়, ফিতা সিস্টেম কাপড়, এগুলো ওয়াশেবল, টোটালি ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন, কাপড়ের মতন ওয়াশ করতে পারবেন, যেভাবে কাপড় ধোন এভাবে ধুইতে পারবেন। টোটালি ইউনিক পণ্য এবং কি সফটের মধ্যে এই পণ্যগুলো ফ্ল্যাটের মধ্যে সফটের মধ্যে বুরকার সাথে পরতে পারবেন এবং কি আপনি জিন্স প্যান্টের সাথে পরতে পারবেন, থ্রি পিসের সাথে পরতে পারবেন। এটা সবচেয়ে মানায় বেশি জিন্স প্যান্ট আর থ্রি বোরকার সাথে, বোরকা আর জিন্স প্যান্টের সাথে মানায়, সুন্দর মানায় এবং কি আরামদায়ক পণ্য। যারা নিতে চান রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। এটা কালারগুলো দেখেন খুবই ইউনিক পণ্য, কালারগুলো কন্ট্রাস্টটা খুবই সুন্দর, হালকা গোলাপি কালার ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, সোলটার মধ্যেও কালার করা, রাবার সোল, খুব ইউনিক ফ্যাশনের ফ্যাশন শোস। এর কেটসগুলো খুবই উন্নত মানের হাই কোয়ালিটি। এগুলো ভিডিওর লাস্টের দিকে আমি প্রাইসটা বলে দিব। আর আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে ভিডিও ডিটেলসে। তো যারা নিতে চান আমার ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, তো যোগাযোগ করতে পারবেন। আর এগুলোর প্রাইসটাও কিন্তু আমি লাস্টের দিকে বলে দিব। আর কালারগুলো ডিজাইনগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন টোটালি ইউনিক পণ্য এগুলা।
খুবই আরামদায়ক। যারা আরামদায়ক পণ্য চান তাদের জন্য বেস্ট একটা কালেকশন, রাফ ইউজ করার জন্য স্কুল, কলেজ, ভার্সিটি সব জায়গায় পড়তে পারবেন এগুলো। প্রত্যেকটা মডেলই সুন্দর এবং দেখতে ইউনিক। সফটের মধ্যে পণ্যগুলো, এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল, 1800 টাকা করে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার phone number, imo number, WhatsApp নাম্বারে। স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারবেন। তো আর আপনারা যে টাইপের পণ্য চাইবেন, উঁচুর মধ্যে পণ্য চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। অন্য ভিডিওতে আমার 3 ইঞ্চি হিলের ভিডিও দেওয়া আছে, লেডিস কেডস, এবং কি স্যান্ডেলের ভিডিও চাইলেও স্যান্ডেলের ভিডিও দেওয়া আছে, চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন। অবশ্যই নিত্য নতুন পণ্য দেখার জন্য ইয়ে করবেন। আর এগুলোর প্রাইস কিন্তু আমি বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে 1800 টাকা। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।